হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা
এইভাবে কাঠের সাথে বাঁধা হলো, তার হাতের মধ্যে পেরাক মেরে দেওয়া হলো।
এইভাবে কাঠের সাথে বাঁধা হলো, তার হাতের মধ্যে পেরাক মেরে দেওয়া হলো।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঠের সাথে যখন এইভাবে পেরাক মেরে দেওয়া হলো, হাতের মধ্যে পেরাক মেরে দেওয়া হলো, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কেমন লেগেছে একটু চিন্তা করে দেখুন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঠের সাথে যখন এইভাবে পেরাক মেরে দেওয়া হলো, হাতের মধ্যে পেরাক মেরে দেওয়া হলো, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কেমন লেগেছে একটু চিন্তা করে দেখুন।
শুধু তাই নয়, তরবারির মাথা দিয়া হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটা খোঁচাইয়া দেহ থেকে তরবারি দিয়া গুতা দিয়া গোশতগুলো বের করে নিয়ে আসে, আর তাজা গোশতগুলো লাফাইতে থাকে।
শুধু তাই নয়, তরবারির মাথা দিয়া হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটা খোঁচাইয়া দেহ থেকে তরবারি দিয়া গুঁতা দিয়া বের করে নিয়ে আসে, আর তাজা গোশতগুলো লাফাইতে থাকে।
বেঈমানের দল গোশতগুলো খুবাইবের গোশত নিয়ে মজা করতে থাকে।
বেঈমানের দল গোশতগুলো খুবাইবের গোশত নিয়ে মজা করতে থাকে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইশক মাহবুবে খুদা जिस दिल में हासिल नहीं, इश्क महबूबे खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं।
ইশক মাহবুবে খুদা जिस दिल में हासिल नहीं, इश्क महबूबे खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এসেছি সহিহ বুখারীর 3045 নম্বর হাদিসের বর্ণনা।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এসেছি সহিহ বুখারীর 3045 নম্বর হাদিসের বর্ণনা।
হযরত আমর ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে, অনেক লম্বা হাদিস।
হযরত আমর ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে, অনেক লম্বা হাদিস।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জন সাহাবীকে গোয়েন্দা হিসাবে পাঠাইলেন, আর তাদের ভিতর একজনকে দলের নেতা বানায় দিলেন, আমির বানায় দিলেন, হযরত আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জন সাহাবীকে গোয়েন্দা হিসাবে পাঠাইলেন, আর তাদের ভিতর একজনকে দলের নেতা বানায় দিলেন, আমির বানায় দিলেন, হযরত আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তারা যখন সামনের দিকে অগ্রসর হল, ওসফান ও মক্কার মধ্যবর্তী একটা জায়গাতে তারা আসলো, হাদাত নামক স্থানে তারা চলে আসলো।
তারা যখন সামনের দিকে অগ্রসর হল, উসফান ও মক্কার মধ্যবর্তী একটা জায়গাতে তারা আসলো, হাদাত নামক স্থানে তারা চলে আসলো।
হাদাত নামক স্থানে চলে আসার পরে দেখি পিছন দিক থেকে হুজাইল গোত্রের 200 লোক অস্ত্রধারী তীরন্দাজ তাদের পিছনে পিছনে লেগে গেল, তাদেরকে ধরে ফেলল।
হাদাত নামক স্থানে চলে আসার পরে দেখি পিছন দিক থেকে হুজাইল গোত্রের 200 লোক অস্ত্রধারী তীরন্দাজ তাদের পিছনে পিছনে লেগে গেল, তাদেরকে ধরে ফেলল।
এই সময় তারা পাহাড়ের উপরে ছিল।
এই সময় তারা পাহাড়ের উপরে ছিল।
ওই তীরন্দাজ 200 কাফের উপর থেকে তাদেরকে ডাক দিয়া বলে, তোমরা নিচে নেমে আসো।
ওই তীরন্দাজ 200 কাফের উপর থেকে তাদেরকে ডাক দিয়ে বলে, তোমরা নিচে নেমে আসো।
ফাকালু লাহুম আনজিলু ওয়া আ'তুনা বিআইদিকুম, তোমরা উপর থেকে নিচে নেমে এসো, তোমাদেরকে হত্যা করা হবে না।
ফাকালু লাহুম আনজিলু ওয়া আ'তুনা বিআইদিকুম, তোমরা উপর থেকে নিচে নেমে এসো, তোমাদেরকে হত্যা করা হবে না।
তখন তাদের নেতা আসিম ইবনে সাবিত ডাক দিয়া বলে, কখনো হতে পারে না।
তখন তাদের নেতা আসিম ইবনে সাবিত ডাক দিয়া বলে, কখনো হতে পারে না।
আনা ফাওয়াল্লাহি লা আনজিলুল ইয়াউমা ফি যিম্মাতি কাফির, আল্লাহর কসম কোনো কাফিরের জিম্মায় আমি পাহাড় থেকে নিচে নামব না।
আনা ফাওয়াল্লাহি লা আনজিলুল ইয়াউমা ফি যিম্মাতি কাফির, আল্লাহর কসম কোন কাফিরের জিম্মায় আমি পাহাড় থেকে নিচে নামব না।
আল্লাহর কাছে হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেন, আল্লাহুম্মা আখবির আন্না নাবিয়াকা, আল্লাহ তাআলা আমার সাথে কাফির বেঈমানরা কি করছে, আপনি এই কথাটা আপনার হাবিবকে আপনি জানায়া দেন, এই সংবাদটা আপনার হাবিবকে আপনি জানায়া দিয়েন।
আল্লাহর কাছে হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা দোয়া করে, আল্লাহুম্মা আখবির আন্না নাবিয়াকা, আল্লাহ তাআলা আমার সাথে কাফির বেঈমানরা কি করছে, আপনি এই কথাটা আপনার হাবিবকে আপনি জানায়া দেন, এই সংবাদটা আপনার হাবিবকে আপনি জানায়া দিয়েন।
এই কথা শোনার পরে তখন বেঈমানের দল নিচ থেকে তীরন্দাজ 200 বাহিনী ফারামাউহুম বিন-নাবলি ফাকাতালু আসিমান ফি সাবাতিন, তারা নিচ থেকে পাহাড়ের উপরে তীর নিক্ষেপ করে দলপতি আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 7 জন সাহাবী মুহূর্তের ভিতরে শাহাদাত বরণ করে।
এই কথা শোনার পরে তখন বেঈমানের দল নিচ থেকে তীরন্দাজ 200 বাহিনী ফারামাউহুম বিন-নাবলি ফাকাতালু আসিমান ফি সাবাতিন, তারা নিচ থেকে পাহাড়ের উপরে তীর নিক্ষেপ করে দলপতি আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 7 জন সাহাবী মুহূর্তের ভিতরে শাহাদাত বরণ করে।
এই 7 জন থেকে তিনজন ফানাজালা ইলাইহিম সালাসাতু রাহাতিন বিল আহদি ওয়াল মিসাক, তাদের অঙ্গীকার আর প্রতিশ্রুতির ভিত্তিতে তিনজন সাহাবী নিচে নেমে আসলো।
এই 7 জন থেকে তিনজন ফানাজালা ইলাইহিম সালাসাতু মিসাক, তাদের অঙ্গীকার আর প্রতিশ্রুতির ভিত্তিতে তিনজন সাহাবী নিচে নেমে আসলো।
একজন হলেন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব ইবনে আনসারী, আরেকজন হলো ইবনু দাসিনা, আরেকজনের নাম হাদিসের ভিতরে উল্লেখ করা হয় নাই।
একজন হলেন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব ইবনে আনসারী, আরেকজন হলো ইবনু দাসিনা, আরেকজনের নাম হাদিসের ভিতরে উল্লেখ করা হয় নাই।
তিনজনের ভিতরে তৃতীয় জন চিনি, তৃতীয় জন কাফেরদের সাথে যাইতে রাজি নয়।
তিনজনের তৃতীয় জন চিনি, তৃতীয় জন কাফেরদের সাথে যাইতে রাজি নয়।
যখন তাদের সাথে সামনে যাইতে রাজি হয় নাই তখন তাকেও হত্যা করে ফেলে।
যখন তাদের সাথে সামনে যাইতে রাজি হয় নাই তখন তাকেও হত্যা করে ফেলে।
এবার দুইজন খুবাইব আনসারী এবং ইবনু দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনকে তারা মক্কার লোকদের কাছে বিক্রি করে দেয়।
এবার দুইজন খুবাইব আনসারী এবং ইবনু দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজনকে তারা মক্কার লোকদের কাছে বিক্রি করে দেয়।
দুইজনকে মক্কার লোকদের কাছে তারা চড়া দামে বিক্রি করে দেয়।
দুইজনকে মক্কার লোকদের কাছে তারা চড়া দামে বিক্রি করে দেয়।
তাদের ভিতরে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হারিস ইবনে আমির বদরের যুদ্ধে এই কাফেরকে হত্যা করেছিল।
তাদের ভিতরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হারিস ইবনে আমির বদরের যুদ্ধে এই কাফেরকে হত্যা করেছিল।
যেহেতু তার হাতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যেহেতু নিহত হয়েছে হারিস ইবনে আমির, এই হারিস ইবনে আমিরের সন্তান তারা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছ থেকে কিনে নিল বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য।
যেহেতু তার হাতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যেহেতু নিহত হয়েছে হারিস ইবনে আমির, এই হারিস ইবনে আমিরের সন্তান তারা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তাদের কাছ থেকে কিনে নিল বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য।
বদরের ময়দানে আমার বাবাকে মারছ, সুতরাং বাবার হত্যার প্রতিশোধ আমরা নিব।
বদরের ময়দানে আমার বাবাকে মারছ, সুতরাং বাবার হত্যার প্রতিশোধ আমরা নিব।
কিনে নিয়ে গেল বাড়িতে।
কিনে নিয়ে গেল বাড়িতে।
বাড়িতে নিয়ে যাওয়ার পরে কিছুদিন তাকে বন্দি করে রাখলো।
বাড়িতে নিয়ে যাওয়ার পরে কিছুদিন তাকে বন্দি করে রাখলো।
যখন তাকে বন্দি করে রাখা হয় তার উপরে বিভিন্নভাবে টর্চার করা হয়, নির্যাতন করা হয়, তাকে খাবার পর্যন্ত পরিবেশন করা হয় নাই।
যখন তাকে বন্দি করে রাখা হয় তার উপরে বিভিন্নভাবে টর্চার করা হয়, নির্যাতন করা হয়, তাকে খাবার পর্যন্ত পরিবেশন করা হয় নাই।
হারিসের একটা কন্যা ছিল, যেমন হারিস ইবনে আমিরের যেমন ছেলে সন্তানও ছিল, একটা কন্যাও ছিল ঘরের ভিতরে।
হারিসের একটা কন্যা ছিল, যেমন হারিস ইবনে আমিরের যেমন ছেলে সন্তানও ছিল, একটা কন্যাও ছিল ঘরের ভিতরে।
ওই কন্যা সাহাবী কেরামদেরকে যে সংবাদ দিয়েছিল, তাহলে কাফেরের কন্যা কিভাবে সংবাদ দেয়?
ওই কন্যা সাহাবী কেরামদেরকে যে সংবাদ দিয়েছিল, তাহলে কাফেরের কন্যা কিভাবে সংবাদ দেয়?
একটা প্রশ্ন জাগে।
একটা প্রশ্ন জাগে।
আসলে এই কাফেরের কন্যা যেন সে অবাঞ্ছিত পশমগুলো পরিষ্কার করতে পারে, কারণ এখনই তো তার মৃত্যু হয়ে যাবে, তিনি শহীদ হয়ে যাবেন।
আসলে এই কাফেরের কন্যা যেন সে অবাঞ্ছিত পশমগুলো পরিষ্কার করতে পারে, কারণ এখনই তো তার মৃত্যু হয়ে যাবে, তিনি শহীদ হয়ে যাবেন।
এই জন্য আমার কাছে একটা খুর চাইল, আমিও তাকে একটা খুর দিলাম।
এই জন্য আমার কাছে একটা খুর চাইল, আমিও তাকে একটা খুর দিলাম।
হারিসের কন্যা বলতেছে, ছেলেরা তো তার উপরে নির্যাতন করে, কিন্তু কন্যা বলতেছে যে আমি তাকে, আমার কাছে একটা খুর চাইছে, আমি তাকে একটা খুর দিয়ে দিলাম।
হারিসের কন্যা বলতেছে, ছেলেরা তো তার উপর নির্যাতন করে, কিন্তু কন্যা বলতেছে যে আমি তাকে, আমার কাছে একটা খুর চাইছে, আমি তাকে একটা খুর দিয়ে দিলাম।
ফাআরাতহু, আমি তাকে একটা খুর দিয়ে দিলাম।
আমি তাকে একটা খুর দিয়ে দিলাম।
যখন খুরটা তার হাতে ছিল, আমার একটা সন্তান ছিল, ছোট্ট সন্তান, ওই সন্তানটা দৌড়াইয়া খুবাইবের কোলে চলে গেল।
যখন খুরটা তার হাতে ছিল, আমার একটা সন্তান ছিল, ছোট্ট সন্তান, ওই সন্তানটা দৌড়াইয়া খুবাইবের কোলে চলে গেল।
খুবাইবের কোলে আমার সন্তান, এক হাতে আমার সন্তান, আর এক হাতে খুবাইবের হাতে হলো রেজান খুর।
খুবাইবের কোলে আমার সন্তান, এক হাতে আমার সন্তান, আর এক হাতে খুবাইবের হাতে হলো রেজা খুর।
ইচ্ছা করলেই সে আমার সন্তানটাকে হত্যা করে ফেলতে পারে।
ইচ্ছা করলেই সে আমার সন্তানটাকে হত্যা করে ফেলতে পারে।
আমি ভয় পেয়ে গেলাম।
আমি ভয় পেয়ে গেলাম।
আমি যখন ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম, পাশের রুম থেকে যখন আমাকে ভীত সন্ত্রস্ত দেখলো, তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ডাক দিয়া বলেন, ফাকালাম তাখশিনা আন আকতুলহু, তুমি কি ভয় পাইতেছো তোমার সন্তানকে আমি হত্যা করব?
আমি যখন ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম, পাশের রুম থেকে যখন আমাকে ভীত সন্ত্রস্ত দেখলো, তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আমাকে ডাক দিয়া বলেন, ফাকালা তাখশিনা আন আকতুলহু, তুমি কি ভয় পাইতেছো তোমার সন্তানকে আমি হত্যা করব?
বলে হ্যাঁ, আমি তো ভয় পেতেছি।
বলে হ্যাঁ, আমি তো ভয় পেতেছি।
বলে মা কুনতু লিআফআলা যালিক, না এটা আমি কখনো করতে পারি না, মুসলমান কখনো কাউকে হত্যা করতে পারে না, আমি তোমার সন্তানকে কেন হত্যা করব?
বলে মা কুনতু লিআফআলা যালিক, না এটা আমি কখনো করতে পারি না, মুসলমান কখনো কাউকে হত্যা করতে পারে না, আমি তোমার সন্তানকে কেন হত্যা করব?
তখন হারিসের কন্যা ডাক দিয়া বলে, এর চাইতে উত্তম কয়েদি বন্দি কখনো আমি দেখি নাই।
তখন হারিসের কন্যা ডাক দিয়া বলে, এর চাইতে উত্তম কয়েদি বন্দি কখনো আমি দেখি নাই।
যখন তাকে খাবারের জন্য কষ্ট দেওয়া হতো, ওয়াল্লাহি মা রাআইতু আসীরান কাত্তুন খায়রাম মিন খুবাইবিন, খুবাইবের চাইতে শ্রেষ্ঠ বন্দি আমি আমার জিন্দেগিতে কখনো দেখি নাই।
যখন তাকে খাবারের জন্য কষ্ট দেওয়া হতো, ওয়াল্লাহি মা রাআইতু আসীরান কাত্তুন খায়রাম মিন খুবাইবিন, খুবাইবের চাইতে শ্রেষ্ঠ বন্দী আমি আমার জিন্দেগিতে কখনো দেখি নাই।
তাকে খাবার দেওয়া হলো না।
তাকে খাবার দেওয়া হলো না।
ওয়াল্লাহি লাকাদ ওয়াজাদতুহু ইয়াওমান ইয়াকুলু মিন কিতফি ইনাবিন ফি ইয়াদিহি।
ওয়াল্লাহি লাকাদ ওয়াজাদতুহু ইয়াওমান ইয়াকুলু মিন কিতফি ইনাবিন ফি ইয়াদিহি।
আমি যখন হঠাৎ করে তার দিকে তাকাইতাম, দেখতাম, আমি লক্ষ্য করতাম তার হাতের মধ্যে বেরি পরানো আছে, ঠিক সেই অবস্থাও আমি লক্ষ্য করতাম।
আমি যখন হঠাৎ করে তার দিকে তাকাইতাম, দেখতাম, আমি লক্ষ্য করতাম তার হাতের মধ্যে বেরি পরানো আছে, ঠিক সেই অবস্থা আমি লক্ষ্য করতাম, ইয়াকুলু মিন কিতফি ইনাবিন, তার হাতের মধ্যে তাজা আঙ্গুরের ছড়া, ওই আঙ্গুর থেকে সে আঙ্গুর খাইতেছে।
ইয়াকুলু মিন কিতফি ইনাবিন, তার হাতের মধ্যে তাজা আঙ্গুরের ছড়া, ওই আঙ্গুর থেকে সে আঙ্গুর খাইতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আশ্চর্যান্বিত।
আমি আশ্চর্যান্বিত।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে আগে জিজ্ঞেস করে তার কোনো চাহিদা আছে কিনা।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে আগে জিজ্ঞেস করে তার কোনো চাহিদা আছে কিনা।
তখন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, দারুনি আরকা'a রাকাতাইন, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও।
তখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, দারুনি আরকা রাকাতাইন, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্য কোনো কিছু তাদের কাছে চাই নাই।
অন্য কোনো কিছু তাদের কাছে চাই নাই।
বলে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, আমি সর্বশেষ আল্লাহর কদমে সেজদা দিয়ে আমি মরতে চাই।
বলে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, আমি সর্বশেষ আল্লাহর কদমে সিজদা দিয়ে আমি মরতে চাই।
এজন্য একজন মুমিন যখন বিপদে পড়ে যায়, তখন একজন মুমিনের উচিত হলো যদি তাকে কোনো কিছু তার কাছে বলে যে তোমার শেষ চাওয়া কি, তখন তার শেষ চাওয়া যেন হয় দুই রাকাত নামাজ আল্লাহর কদমে সেজদা করা।
এজন্য একজন মুমিন যখন বিপদে পড়ে যায়, তখন একজন মুমিনের উচিত হলো যদি তাকে কোনো কিছু তার কাছে বলে যে তোমার শেষ চাওয়া কি, তখন তার শেষ চাওয়া যেন হয় দুই রাকাত নামাজ আল্লাহর কদমে সিজদা করা।
মৃত্যুর আগের শেষ আবদারটুকুন রক্ষা করা হলো, তাকে নামাজের সুযোগ দেওয়া হলো।
মৃত্যুর আগের শেষ আবদারটুকু রক্ষা করা হলো, তাকে নামাজের সুযোগ দেওয়া হলো।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ভিতরেও দীর্ঘ সময় তিনি ব্যয় করলেন না, কারণ কাফেররা বলতে পারে যে মৃত্যু থেকে বাঁচার জন্য সে দীর্ঘ সময় নামাজ পড়তেছে, এই জন্য দ্রুত নামাজ শেষ করে বলে, তোমরা মনে করেছ আমি নামাজের ভিতরে সময় বেশি কাটাবো আর তোমাদেরকে কথা বলার সুযোগ আমি করে দিব না, আমার নামাজ পড়া হয়ে গেছে, তোমাদের কাজ তোমরা করো।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ভিতরেও দীর্ঘ সময় তিনি ব্যয় করলেন না, কারণ কাফেররা বলতে পারে যে মৃত্যু থেকে বাঁচার জন্য সে দীর্ঘ সময় নামাজ পড়তেছে, এই জন্য দ্রুত নামাজ শেষ করে বলে, তোমরা মনে করেছ আমি নামাজের ভিতরে সময় বেশি কাটাবো আর তোমাদেরকে কথা বলার সুযোগ আমি করে দিব না, আমার নামাজ পড়া হয়ে গেছে, তোমাদের কাজ তোমরা করো।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা
এইভাবে কাঠের সাথে বাঁধা হলো, তার হাতের মধ্যে পেরাক মেরে দেওয়া হলো।
এইভাবে কাঠের সাথে বাঁধা হলো, তার হাতের মধ্যে পেরাক মেরে দেওয়া হলো।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঠের সাথে যখন এইভাবে পেরাক মেরে দেওয়া হলো, হাতের মধ্যে পেরাক মেরে দেওয়া হলো, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কেমন লেগেছে একটু চিন্তা করে দেখুন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঠের সাথে যখন এইভাবে পেরাক মেরে দেওয়া হলো, হাতের মধ্যে পেরাক মেরে দেওয়া হলো, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কেমন লেগেছে চিন্তা করে দেখুন।
শুধু তাই নয়, তরবারির মাথা দিয়া হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটা খোঁচাইয়া দেহ থেকে তরবারি দিয়া গুতা দিয়া গোশতগুলো বের করে নিয়ে আসে, আর তাজা গোশতগুলো লাফাইতে থাকে।
শুধু তাই নয়, তরবারির মাথা দিয়া হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটা খোঁচাইয়া দেহ থেকে তরবারি দিয়া গুতা দিয়া গোশতগুলো বের করে নিয়ে আসে, আর তাজা গোশতগুলো লাফাইতে থাকে।
বেঈমানের দল গোশতগুলো খুবাইবের গোশত নিয়ে মজা করতে থাকে।
বেঈমানের দল গোশতগুলো খুবাইবের গোশত নিয়ে মজা করতে থাকে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
চিন্তা করেন, একজন সাহাবী ইমানের জন্য, নবীর ভালোবাসার জন্য কেমন কুরবানি করতে হয়েছে।
চিন্তা করেন, একজন সাহাবী ইমানের জন্য, নবীর ভালোবাসার জন্য কেমন কুরবানি করতে হয়েছে।
এবার ডাক দিয়া বলে, হে খুবাইব, তুমি একটু খেয়াল করে বলো, তোমাকে এখান থেকে মুক্তির ব্যবস্থা করে দিব, ছেড়ে দিব।
এবার ডাক দিয়া বলে, হে খুবাইব, তুমি একটু খেয়াল করে বলো, তোমাকে এখান থেকে মুক্তির ব্যবস্থা করে দিব, ছেড়ে দিব।
তুমি খালি এতটুকুন বলো, তোমার এই জায়গাতে মুহাম্মদকে যেন দেওয়া হয়।
তুমি খালি এতটুকুন বলো, তোমার এই জায়গাতে মুহাম্মদকে যেন দেওয়া হয়।
এই কথা বলার পরে খুবাইব ডাক দিয়ে বলে, ও বেঈমানের দল, আমার পরিবর্তে মুহাম্মদকে এখানে দেওয়া তো দূরের কথা, আমার জীবনের বিনিময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে একটা মশা বসুক, এটাও আমি সহ্য করতে পারি না।
এই কথা বলার পরে খুবাইব ডাক দিয়ে বলে, ও বেঈমানের দল, আমার পরিবর্তে মুহাম্মদকে এখানে দেওয়া তো দূরের কথা, আমার জীবনের বিনিময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে একটা মশা বসুক এটাও আমি সহ্য করতে পারি না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চিন্তা করেন, মৃত্যুর দ্বারে দাঁড়াইয়া, তরবারির সামনে দাঁড়াইয়া একটা সেকেন্ডও নবীর ভালোবাসা, নবীর মহাব্বত তাদের অন্তর শূন্য হয়ে যায় নাই।
চিন্তা করেন, মৃত্যুর দ্বারে দাঁড়াইয়া, তরবারির সামনে দাঁড়াইয়া একটা সেকেন্ড নবীর ভালোবাসা, নবীর মহাব্বত তাদের অন্তর শূন্য হয়ে যায় নাই।
এইভাবে তাকে হত্যা করে দেওয়া হলো।
এইভাবে তাকে হত্যা করে দেওয়া হলো।
হত্যা করার আগে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আহসিন আদাদান ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুগাদির মিনহুম আহাদা।
হত্যা করার আগে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আহসিন আদাদান ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুগাদির মিনহুম আহাদা।
আল্লাহ, তাদের উপরে আপনি গজব নাজিল করিয়েন আর তাদের প্রত্যেকগুলোকে আপনি শেষ করে দিয়েন, ধ্বংস করে দিয়েন।
আল্লাহ, তাদের উপরে আপনি গজব নাযিল করিয়েন আর তাদের প্রত্যেকগুলোকে আপনি শেষ করে দিয়েন, ধ্বংস করে দিয়েন।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হলো, তিনি শাহাদাত বরণ করলেন, শহীদ হয়ে গেলেন।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা হত্যা করা হলো, তিনি শাহাদাত বরণ করলেন, শহীদ হয়ে গেলেন।
ইসলামের ইতিহাসে তিনি প্রমাণ করে গেলেন একজন নবীর প্রতি ঈমান কেমন থাকতে হবে, নবীর প্রতি ভালোবাসা কেমন থাকতে হবে, এর বাস্তব দৃষ্টান্ত তিনি পেশ করে গেলেন।
ইসলামের ইতিহাসে তিনি প্রমাণ করে গেলেন একজন নবীর প্রতি ঈমান কেমন থাকতে হবে, নবীর প্রতি ভালোবাসা কেমন থাকতে হবে, এর বাস্তব দৃষ্টান্ত তিনি পেশ করে গেলেন।
ওই দিক থেকে ওই যে মুসলমানদের লিডার, 10 জনের লিডার হযরত আসিম, তিনি যে শাহাদাত বরণ করেছেন পাহাড়ের উপরে তাদের তীরের আঘাতে, এই সংবাদটাও নবীর কাছে চলে গেল।
ওই দিক থেকে ওই যে মুসলমানদের লিডার, 10 জনের লিডার হযরত আসিম, তিনি যে শাহাদাত বরণ করেছেন পাহাড়ের উপরে তাদের তীরের আঘাতে, এই সংবাদটাও নবীর কাছে চলে গেল।
জিব্রাইলের মাধ্যমে নবীজি সংবাদটা পেয়ে গেলেন এবং এই সংবাদটা কাফের বেঈমানরাও পেয়ে গেল।
জিবরাইলের মাধ্যমে নবীজি সংবাদটা পেয়ে গেলেন এবং এই সংবাদটা কাফের বেঈমানরাও পেয়ে গেল।
কাফের বেঈমানদের পক্ষ থেকে একজনকে পাঠানো হলো যে আমাদের বিশ্বাস হয় না, তোমরা একটা কাজ করো, আসিম যেখানে নিহত হয়েছে তার দেহ থেকে এক টুকরা গোশত কেটে নিয়ে আসো, গোশত পরীক্ষা করে বুঝবো আসলে কি আসিম নিহত হয়েছে কিনা।
কাফের বেঈমানদের পক্ষ থেকে একজনকে পাঠানো হলো যে আমাদের বিশ্বাস হয় না, তোমরা একটা কাজ করো, আসিম যেখানে নিহত হয়েছে তার দেহ থেকে এক টুকরা গোশত কেটে নিয়ে আসো, গোশত পরীক্ষা করে বুঝবো আসলে কি আসিম নিহত হয়েছে কিনা।
ফাবুইসা আলা আসিমিন মিসলু
ফাবুইসা আলা আসিমিন
যখন আসিমকে তার শরীর থেকে গোশতের টুকরা আনার জন্য কাফের যখন সেখানে পাহাড়ের ওপর থেকে পাহাড়ের উপরে যখন উঠে গেল, পাহাড়ের উপরে ওঠার পরে দেখে হযরত আসিমের পোড়া দেহটাকে মৌমাছির চাক পাহারা দিতেছে। সুবহানাল্লাহ। মৌমাছির চাক ভরে গেছে। আসিমের গায়ে একটা কাফের আঘাত করার মতন কোনো সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন করে নাই। আল্লাহ পাক হযরত আসিমের দেহটাকে সুরক্ষিত করলেন। তাহলে ইসলামের জন্য এমন নির্মমভাবে সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন, শাহাদাত বরণ করতে হয়েছে, এরপর ঈমান থেকে পিছপা হয় নাই। এজন্য দিলের ভিতরে নবীর মহাব্বত আর ভালোবাসা যদি থাকে, কিয়ামতের ময়দানে নবীর সাথে আমাদের জান্নাতে যাওয়া সম্ভব হয়ে যাবে। ইশক মাহবুবে খুদা जिस दिल में हासिल नहीं, इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। নবীর মহাব্বত যতক্ষণ পর্যন্ত আমাদের অন্তঃকরণে না জন্মিবে, ততক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতে নবীকে ভালোবাসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবো না। এই জন্য নবীর মহাব্বত আর ভালোবাসা আমাদের অন্তরে লালন করতে হবে। ভালোবাসবো সেভাবেই যেভাবে সাহাবায়ে কেরাম ভালোবেসেছিলেন। নিজের জীবনের বিনিময়েও হলো নবীর ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে অক্ষুণ্ণ রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আমিন। ওয়া আখিরু দাওয়া।